সুপ্রিয় দর্শক, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান, পর্ব পঁচিশ, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের পরিবহন ব্যবস্থা, রেলপথ। উপমহাদেশে প্রথম রেলগাড়ি চালু হয় আঠারোশো তিপ্পান্ন সালে। উপমহাদেশে প্রথম রেলগাড়ি চালু করে লর্ড ডালহৌসি। প্রথম রেলপথ বসানো হয় আঠারোশো পঁচিশ সালে ব্রিটেনে। প্রথম রেলগাড়িতে ইঞ্জিন ব্যবহৃত হয় বাষ্পীয় ইঞ্জিন। বাংলাদেশে প্রথম রেললাইন স্থাপিত হয় আঠারোশো বাষট্টি সালে। বাংলাদেশে প্রথম রেললাইন বসানো হয় দর্শনা হতে কুষ্টিয়ার জগতী পর্যন্ত। বাংলাদেশ রেল পরিবহন সংস্থার নাম বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশে তিন ধরনের রেলপথ বিদ্যমান: ব্রডগেজ, মিটার গেজ ও ডুয়েল গেজ। বাংলাদেশ রেলওয়ে দুইটি অঞ্চলে বিভক্ত, পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চল। বাংলাদেশ রেলওয়ের সার্বিক সদর দপ্তর অবস্থিত ঢাকায়। বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলীয় সদর দপ্তর অবস্থিত চট্টগ্রাম। বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলীয় সদর দপ্তর অবস্থিত ঢাকায়। বাংলাদেশের বৃহত্তম রেলওয়ে স্টেশন ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন। বাংলাদেশে একক দীর্ঘতম রেল সেতু হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণ হয় উনিশশো পনেরো সালে। হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণ করেন লর্ড হার্ডিঞ্জ। হার্ডিঞ্জ ব্রিজ অবস্থিত পদ্মা নদীর উপর। বাংলাদেশের রেলওয়ের রজ্জুপথ রয়েছে সিলেটে। হার্ডিঞ্জ ব্রিজ অবস্থিত পাবনা জেলার পাকশীতে। বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম রেল সেতু ভৈরব ব্রিজ। ভৈরব ব্রিজ অবস্থিত মেঘনা নদীর উপর। বাংলাদেশের বেসরকারি ট্রেন সার্ভিসের নাম সুবর্ণ এক্সপ্রেস। বর্তমানে চালু আন্তনগর ট্রেন আটচল্লিশটি। বাংলাদেশের প্রথম মহিলা ট্রেন চালক সালমা খাতুন। বাংলাদেশে রেলপথ নেই বরিশাল, পটুয়াখালী, চট্ট পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান, লক্ষ্মীপুর, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর। উপমহাদেশে সর্বপ্রথম রেলগাড়ি চালু করেন লর্ড ডালহৌসি আঠারোশো তেপ্পান্ন সালে। রেলপথ মন্ত্রণালয়ের অধীন সংস্থা বা সংগঠন বাংলাদেশ রেলওয়ে, রেল পরিদর্শন অধিদপ্তর, বাংলাদেশ রেলওয়ের সরকারি পরিদর্শকের কার্যালয় প্রভৃতি। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ গঠন করা হয় বারো আগস্ট উনিশশো পঁচানব্বই। বিআরএ এর পূর্ণরূপ বাংলাদেশ রেলওয়ে অথরিটি। বাংলাদেশের রেল সংস্থার নাম বাংলাদেশ রেলওয়ে বিআর। বাংলাদেশের রেলপথ রয়েছে চুয়াল্লিশটি জেলায়।
রেলপথ চালু হয় আঠারোশো বাষট্টি সালে দর্শনায়। বাংলাদেশে ভূখণ্ডে নির্মিত প্রথম মিটার গেজ রেলপথ ঢাকা নারায়ণগঞ্জ। বাংলাদেশ থেকে রেলওয়ে বোর্ড বিলুপ্ত করা হয় তিন জুন উনিশশো বিরাশি সালে। বাংলাদেশে বর্তমানে দীর্ঘতম রেল ও সড়ক সেতু পদ্মা বহুমুখী সেতু। বাংলাদেশে আন্তনগর ট্রেন সার্ভিস চালু হয় উনিশশো পঁচাশি সালে। ঢাকা টঙ্গীর মধ্যে শাটল ট্রেন চালু হয় এক সেপ্টেম্বর দুই হাজার দুই। বাংলাদেশে মোট রেল স্টেশন চারশো উননব্বইটি। বাংলাদেশে ব্রডগেজ রেল স্টেশনের সংখ্যা একশো বাহান্নটি। বাংলাদেশে মিটার গেজ রেল স্টেশনের সংখ্যা তিনশো সাঁইত্রিশটি। বাংলাদেশ রেলওয়ে সদর দপ্তর ঢাকা। বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলীয় সদর দপ্তর চট্টগ্রামে। রেল পুলিশকে সাধারণভাবে বলা হয় জিআরপি। বাংলাদেশ জিআরপি বিভক্ত দুটি অঞ্চলে। সারা দেশে চলাচলকারী ট্রেনের সংখ্যা তিনশো আটান্নটি। সারা দেশে আন্তনগর চলাচলকারী ট্রেনের সংখ্যা ছিয়ানব্বইটি। সারা দেশে মেইল এক্সপ্রেস ডেমো চলাচলকারী ট্রেনের সংখ্যা একশো বিশটি। সারা দেশে লোকাল চলাচলকারী ট্রেনের সংখ্যা একশো পঁয়ত্রিশটি। সারা দেশে রেল সেতুর সংখ্যা তিন হাজার ছয়শো পঞ্চাশটি। সারা দেশে রেল লেভেল ক্রসিং সংখ্যা এক হাজার ছয়শো দশটি। সারা দেশে ই টিকেটিং সেবা রেল স্টেশনের সংখ্যা ছয়টি: ঢাকা, ঢাকা বিমানবন্দর, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনা। ই টিকেটিং সেবা রেল স্টেশনগুলো চালু হয় উনত্রিশ মে দুই হাজার বারো সালে। সারা দেশে computerised train information display system rail স্টেশনের সংখ্যা পাঁচটি: ঢাকা, ঢাকা বিমানবন্দর, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেট। রেলপথে ঢাকার সাথে পঞ্চগড়ের দূরত্ব ছয়শো উনচল্লিশ কিলোমিটার। রেলপথে ঢাকার সাথে খুলনার দূরত্ব পাঁচশো সাঁইত্রিশ কিলোমিটার। রেলপথে ঢাকার সাথে দিনাজপুরের দূরত্ব চারশো নব্বই কিলোমিটার। রেলপথে ঢাকার সাথে চট্টগ্রামের দূরত্ব তিনশো ছেচল্লিশ কিলোমিটার। রেলপথে ঢাকার সাথে সিলেটের দূরত্ব তিনশো উনিশ কিলোমিটার। রেলপথে ঢাকার সাথে রাজশাহীর দূরত্ব তিনশো তেতাল্লিশ কিলোমিটার। দর্শক পর্ব, বাংলাদেশ রেলওয়ে কয়টি অঞ্চলে বিভক্ত? দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান এবং নিজেকে আরেকবার যাচাই করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।